আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আমি অনেক দিন পরে আপনাদেরকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। আজকে বানাবো আমি পাতি হাঁসের ঝাল ঝাল মাংসর রান্না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। তো চলুন দেখা হচ্ছে রান্নাঘরে।
তো এই যে দেখুন বন্ধুরা, এখানে পাতি হাঁস নিয়েছি, এটা আমাদেরই বাড়ির হাঁস। তো আজকে আপনাদেরকে পাতি হাঁসের মাংস দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। চলুন এবার পাতি হাঁসটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখন এই হাঁসের মধ্যে কিন্তু গরমের টাইম তো কোনো চর্বি হবে না, তবুও আমি এই গরমের দিনে হাঁসটা রান্না করব, কারণ এখানে অনেক শিয়াল আমার দুটো হাঁস খেয়ে নিয়েছে বন্ধুরা, সেই জন্য মনটা খুব খারাপ। তার জন্য এটা রান্না করার জন্যই আমি আজকে এই পাতি হাঁস নিয়ে চলে এসেছি। চর্বি না হলেও কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগবে।
এই যে দেখুন বন্ধুরা, বতকটাকে আমি কেটে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এর গায়ে যত রোঙা ছিল সবগুলো ফেলে দিয়েছি, ডানাগুলো ফেলে দিয়েছি। এবার এটাকে কেটে নেব। অনেকদিন পর কিন্তু আজকে আবারও আমি হাঁসের মাংস রান্না করছি। তো আমি যেভাবে রান্না করি আপনারা আমার রান্নাটাকে ফলো করবেন। ভেবেছিলাম যে গরমের টাইম তেল হয়নি, তবুও কিন্তু বন্ধুরা এই যে দেখুন একটু তেল। চলুন এটা পিস করে আপনাদেরকে একবারে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, মাংস কেটে নিলাম। এবার চলুন আপনাদেরকে রেসিপি করে দেখাই। তো আজকে আমি হাঁসের মাংসটা আলু দিয়ে রান্না করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এবারে এই থালার মধ্যে তুলে নেব। মাংসটাকে ভালোভাবে এবারে ধুয়ে নেব। এবার মাংসটাকে ধুয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর সর্বপ্রথম আমি মাংসটাকে মেখে নেব। তো এখানে আমি কী কী মশলা নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি, চলুন। এখানে আমি আলুটাকে সেদ্ধ করে আগে থেকে আলুটাকে কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি।
এই যে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, মাছ থেকে একটু আমি কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিয়েছি। নিয়েছি তিনটে তেজপাতা, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং নিয়েছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। তো চলুন প্রথমে মাংসটাকে মেখে নেব। মশলাটা মাখানোর জন্য এখানে নিয়েছি আমি টক দই। এবারে এতে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবারে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। তো এভাবে করে আমি ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে আগে থেকেও ফেটাতে পারেন, কিন্তু আমি মশলার সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো। এবারে ভালোভাবে মাংসকে মাখিয়ে নেব। দইয়ের পরিমাণটা আমি এখানে অল্প দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে দই দিয়ে হাঁসের মাংস রান্না করে খাবেন বন্ধুরা, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে আধা ঘন্টা রেস্টে দিতে পারেন ভালোভাবে ম্যারিনেট করার জন্য। তো আমি রেস্টে বেশিক্ষণ দেবো না, যতক্ষণ আমি পেঁয়াজটা ভাজবো ততক্ষণই এটা রেস্টে থাকবে। তো চলুন এবার চুলোটা ধরে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। ঢাকা দিয়ে রেখে দেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো দুটি তেজপাতা। ভালোভাবে এবারে ভেজে নেব।
তো এই যে পেঁয়াজটা এভাবে করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, ভালোভাবে নেড়ে দেবো। আদা রসুন বাটা দেওয়ার পর আমি এভাবে করে একটু ভুনে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা মাংস, ভালোভাবে নেড়ে দেবো। যে পাত্রে আমি মাংস রেখেছিলাম ওই পাত্রটা এভাবে করে ধুয়ে মশলা ধুয়ে আমি পানি একটু দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। একটু ঢাকা খুলে একটু ভালোভাবে নেড়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো, আবারও ঢাকা খুলে দেবো, আবারও নেড়ে দেবো একটু। মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। হাঁসের মাংস একটু এক্সট্রা করে, তো ভালোভাবে না কষালে কিন্তু ভালো লাগে না। তো এই হাঁসের মাংসটা একদম ভালোভাবে কষাতে হবে। আবারও ঢাকা দিয়ে দেবো, আবারও ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে তেল বের হয়েছে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এবারে চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, ভালোভাবে আবারও নেড়ে দেবো।
মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখুন, যখনই দেখবেন তলাতে লেগে যাচ্ছে একটু কালো কালো ভাবে, তখনই এটা কষানো হয়ে যাবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। স্কিপ করো। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো মাংসটা সেদ্ধ করার জন্য। এবার নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দেবো, ঢাকা খুলে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুটে এসেছে। এর মধ্যে সেদ্ধ করা আলু দেবো। আপনারা এখানে ভেজে ভেজে আলুটা দিতে পারেন, তো আমি এখানে শুধু সেদ্ধ করে দিয়ে দিলাম, বা একসঙ্গে আপনারা মাংসের সঙ্গে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো। এবার আমি 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার চলুন আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, মাংসটা আমার রেডি হয়ে গেছে। আজকে বানালাম আলু দিয়ে হাঁসের মাংস। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।